Atlantic ওশানের তীর, শীতের সকাল, গরম কফি, ব্রেকফাস্ট আর সামনে দিগন্ত রাঙা করে রবির উদয়। ফেনোমেনাল বললেও কম বলা হবে। ইসোইরার হোটেলের ছাদের এই ব্রেকফাস্ট বহুকাল মনে থাকবে। Hi everyone, welcome to Travel Girls new vlog. আমি চন্দ্রানী। আজ 5ই জানুয়ারি 2025 রবিবার সকাল 9:45। আমরা এখন ইসোইরা ছেড়ে রওনা দেব নতুন গন্তব্যের পথে। শুরু করছি একটা নতুন দিন, মরক্কো সিরিজের একটা নতুন vlog.
Ready to go? তোরা? Are you ready?
আজ আমরা যাব তাগাজত আগাদির হয়ে Taroudant. Atlantic ocean এবং অ্যাটলাস মাউন্টেনের পাশ দিয়ে অনবদ্য সুন্দর এই জার্নিতে সঙ্গে থেকো ভিডিওর শেষ অবধি।
Looks like
It's argan fruit, and it's but how to
আজ আমাদের প্রথম স্টপ ছিল একটা Argan oil তৈরির কোঅপারেটিভে, যেটা সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত।
small leaves. And it's a small tree, and the fruit starts green and then it turns yellow on June, July.
এটা একটা আর্গান গাছ।
But white flowers, we don't take the seed to get the fruit, but we wait until
argan oil তো এখন রূপচর্চার জন্য বহু পরিচিত। প্রচুর cosmetics এবং প্রসাধনী দ্রব্যে এখন argan oil ব্যবহার করা হয়।
and then already we mowed on the ground and
আর মরক্কোতে এই আর্গান অয়েল খাবার এবং স্যালাড ড্রেসিংয়ের জন্য ভীষণভাবে প্রচলিত। এই অয়েল কিভাবে তৈরি হয় সেটাই আমাদের ঘুরিয়ে দেখালো।
being dry for 3 weeks, 2 weeks to 3 weeks. This dried fruit must be cracked using two stones, as you can see, using the smaller one to crack. And the goats.
Okay.
That's why they climb the trees, search for the shells.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রথমে আর্গান ফল থেকে বীজগুলো বার করে নেওয়া হয়।
This is all we need to extract the argan oil.
Okay.
Yeah, and from this we can extract two types of argan oil, one for eating and one for cosmetic. For the edible one, we need to roast the seed in the firewood for a few minutes so that it have a beautiful taste and a beautiful smell.
hmm.
But for cosmetic, no roasting. And the roasting is what produces more oil. That's why for the edible one, we need about 2 kilograms of this for 1 liter. But for cosmetic, 5 kilograms, which is why, which name is Raha, to produce this creamy paste.
ah. Hmm.
Like we just started working, so that's why you cannot see.
Yeah.
Oh, okay. Okay. So first of all, this is the argan oil, the edible one. And this is the bee's honey from argan flower. And the middle one is Amlou, which name, the other name is Moroccan Nutella, you know it?
Yeah. <laughs> And it is a mix between argan oil, honey, and roasted almonds. Now you can take the bread and take it separately. So
Oh.
You want a cup of tea?
Yeah.
<laughs>
I can dip it, right?
Yeah.
Honey দিয়ে
I will try.
এই কোঅপারেটিভ থেকে আমরা কিছু আর্গান অয়েলের প্রোডাক্ট কিনলাম। আর্গান গাছ এখন শুধুমাত্র দক্ষিণ পশ্চিম মরক্কোতেই হয়, আর এখানে প্রায়ই দেখা যায় ছাগলরা আর্গান গাছে উঠে পড়ে ফল খেতে। আমাদের পরের স্টপ ছিল সমুদ্রের ধারের একটা অপূর্ব ভিউ পয়েন্টে। এখানে একটু কফি ব্রেক নিয়ে নিলাম।
Okay.
But I mean this part where we are going tomorrow, because there is three different parts in Morocco where we go.
Oh, okay.
Tomorrow we go to Erg Chigaga.
এখন আমরা যে জায়গাটা ক্রস করছি সেটা হচ্ছে বানানা ভিলেজ। নিচের এই সবুজ সমস্ত গাছগুলো হচ্ছে বানানা ট্রি। এই ভিলেজ থেকে তোড়ার জন্য আমরা বানানাও কিনে নিলাম। মরক্কোতে রয়েছে অ্যাটলান্টিক ওশান, অ্যাটলাস মাউন্টেন আর সাহারা ডেজার্ট। এই তিনটেই আমরা দেখব আমাদের এবারের ট্রিপে। Agadir অবধি পুরো জার্নিটাই ছিল সমুদ্রের পাশ দিয়ে। পথে পড়ল তাগাজত নামে একটা ফিশিং ভিলেজ, যেটাকে একটা ইন্টারন্যাশনাল সার্ফিং হাব বলা যায়। 2020-তে ওখানে ওয়ার্ল্ড সার্ফ লিগ অনুষ্ঠিত হয়েছিল। আর এটা হচ্ছে আগাদিরের কেবল কার। আগাদিরে পৌঁছে আমরা প্রথমেই নামলাম আগাদির কসবা দেখতে। কসবা মানে দুর্গ। এই দুর্গটি 1960-এর ভূমিকম্পে ধ্বংস হয়ে গিয়েছিল। 2002 সালে এবং পরে 2020-তে আবার একটু রিনোভেশন হয়। ভূমিকম্পে বহু লোকের মৃত্যু হয়েছিল। বর্তমানে এই আউটার ওয়ালটাই অবশিষ্ট আছে। তবে এই জায়গাটা থেকে আগাদির পোর্টের ভিউটা অসাধারণ।
এরপর বিচে এসে সমুদ্রের ধারেরই একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করে নিলাম। আমি নিয়েছিলাম ট্যাকো আর সায়ন প্রনের একটা dish.
I love sand. I want to play with it. They're there.
Yep.
They're going in. We should go.
Okay.
I want.
Not here. In the desert sand.
Lunch সেরে আমরা আবার রওনা দিলাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আর অদূরেই চোখের সামনে ভেসে উঠতে লাগলো অ্যাটলাস মাউন্টেন।
Sunday. Huh? So like Okay. 3 days
আগাদিরের আরও পূর্ব দিকে মারাকেশের দক্ষিণে Taroudant একটা স্মল মার্কেট টাউন।
Okay.
এখানেও রয়েছে সিটি ওয়াল দিয়ে ঘেরা মেদিনা। এই সেই city wall.
Look at my pillow.
Wow, sparkly pillow.
আজ রাতে এটাই আমাদের তারোদান্তের আস্তানা, হোটেল রিয়াদ তাফিলাগ।
Did you say our house is more better? I love your blanket.
এই রুমে টয়লেট আর স্নানের জায়গাটা আলাদা, বেশ বড়। তবে প্রবলেম একটাই, টয়লেট আর এই স্নানের জায়গাতে দুটোতেই দরজায় লক নেই। ইলেকট্রিক কেটল আর চায়ের সরঞ্জামও রয়েছে।
My bed is more good.
ঘরটা দারুণ সাজানো,
We get outside.
আর সঙ্গে লাগোয়া ব্যালকনিটাও খুব সুন্দর।
Wow, this is our balcony. কত গাছ।
Those pillows are so yuck. I don't like that pillow. Your tools. I like my bed more good, and your bed are more badder.
You mean better and worse?
একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরোবো ঠিক করলাম। এই হোটেলটাতে সুইমিং পুলও আছে। মৌলিরা সুইমিং পুলে নামবে ঠিক করেছিল, কিন্তু জল বেজায় ঠান্ডা।
Can I have another one?
নিচের তলাটাও খুব সুন্দর সাজানো। এখানে রয়েছে একটা ছোট্ট রিসেপশন উইন্ডো আর খাবার এরিয়া।
সন্ধ্যাবেলা আমরা একটু হাঁটতে বেরোলাম ওই সিটি ওয়ালের দিকটায়। সিটি ওয়ালের ভেতরে রয়েছে মেদিনা। আমরা আর এবারে মেদিনায় যাইনি, বাইরেটাতে ঘুরলাম।
এখানে তো পুরো মেলা বসে গেছে, বাচ্চাদের জন্য দারুণ জায়গা এটা।
এখানে রয়েছে একটা বিশাল বড় স্কোয়ার, মাঝখানে ফোয়ারা, প্রচুর লোকজন আর বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটি রয়েছে।
না, ওকে একটু চড়াও কোনো গাড়িতে, ওইদিকে চলো। দাঁড়া দাঁড়া।
এখানে বসেছে বেশ কিছু খাবারের স্টল, তবে কোনোটাই আমাদের সেরকম পছন্দ হলো না। এখানে আছে আলুর চিপসের দোকান, জুসের দোকান, এছাড়া ভুট্টা, মাংসের কিছু আইটেম। এই শহরটাকে নাকি বলা হয় লিটল মারাকেশ। এখানে এসে ভালোই হলো, তোরা বেশ মজা করে নিল।
হ্যালো।
দুদিন ধরে গাড়িতে করে বেচারির অনেক ধকলও হচ্ছে। রাতে রেস্টুরেন্টেই আমাদের ডিনার ইনক্লুডেড ছিল। তোরার জন্য চিকেন স্কিউয়ার্স নিয়েছিলাম আর আমাদের এই চিকেন পাস্তিয়া। এটা একটা নতুন খাবার, এই প্রথম খেলাম।
Mince chicken, dry fruits, almond, sugary উপরে।
মিষ্টি মিষ্টি চিকেনের একটা প্রিপারেশন।
আর এটা হচ্ছে মরক্কোর খুব ফেমাস একটা ফুড, তাজিন। এই বিশেষ ধরনের মাটির পাত্রতেই এই রান্নাটা হয়, চিকেন, মিট বা ফিশ দিয়ে। নর্থ আফ্রিকান দেশগুলোতে এই তাজিন খুব বিখ্যাত। এগুলো খেতে অনেকটা ইন্ডিয়ান কারির মতোই হয়, কিন্তু মশলার হেরফের আছে। আর এতে বিভিন্ন ড্রাই ফ্রুটস যেমন কিশমিশ, অ্যাপ্রিকট, অলিভস, প্রুন ইত্যাদিও দেওয়া হয়। আমরা নিয়েছিলাম meat tagine with dry fruits আর সায়ন নিয়েছিল চিকেন তাজিন উইথ অরেঞ্জ। খেতে ছিল অসাধারণ। এগুলো ইউজুয়ালি ব্রেড দিয়ে খায়।
I wanna sit.
শেষ পাতে ছিল ডেজার্টও।
Was I shorter?
এই ঘরটাও খুব সুন্দর।
I love it. I'm getting him.
এটা সায়ন আর মৌলির ঘর। ডিনারের পর আমরা একটু বসে আড্ডা দিলাম।
This is mine. I'm keeping it.
আগামীকাল 8:30টার সময় গাড়ি চলে আসবে। আমরা বেরিয়ে পড়ব সাহারা মরুভূমির পথে। সেই গল্প থাকবে এর পরের পর্বে। সঙ্গে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে আর বেল আইকনটায় ক্লিক করে দিতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক এবং শেয়ার করে পাশে থেকো। তাহলে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।